বৃন্দাবনের প্রভাতে নরম কুয়াশায় ঢেকে যাচ্ছে যমুনার তীর, বকুল ফুলের গন্ধে ভরে যাচ্ছে চারিদিক, আর আকাশে মৃদু আলো ছড়াচ্ছে উদয়মান সূর্য। গোপীরা তখন ভোরের স্নানে যাচ্ছেন, চোখে তাদের শ্রদ্ধা, মনে কৃষ্ণ ভক্তি। প্রতিদিনের মতো আজও তারা যমুনার নদীতে এসেছেন শরীর ও মন পরিশুদ্ধ করতে। তাদের একমাত্র লক্ষ্য ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী রূপে লাভ করা। এই কামনা তারা অন্তরে লুকিয়ে রেখেছিলেন, যেন প্রভুর আশীর্বাদে পূর্ণ হয় তাদের প্রেম। সেই দিন তারা এক বিশেষ প্রতিজ্ঞা নিয়েছিলেন। তারা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, যেন কৃষ্ণ হন তাদের স্বামী। প্রতিদিন ভোরে তারা যমুনার জলে স্নান করে কাত্যায়নী মহামায়ের মন্ত্র জপ করতেন। এমনকি ঠান্ডা জলে দাঁড়িয়ে থেকেও তাদের মনে কৃষ্ণ নামের উষ্ণতা ছিল প্রবল। ভগবান কৃষ্ণ, যিনি জানেন ভক্তের প্রতিটি ভাব, প্রতিটি আকাঙ্ক্ষা, আজ ঠিক করলেন এক অন্যান্য লীলা করবেন। মাত্র বালক কৃষ্ণ, বয়স তখন বারো বছর, কিন্তু জ্ঞান ও প্রতিভায় তিনি অনন্ত। তার ঠোঁটে ছিল মৃদু হাসি, আর চোখে খেলছিল দুষ্টুমি ও দয়া একসঙ্গে। তিনি দেখলেন গোপীরা নদীতে স্নান করছেন, তাদের বস্ত্র রাখা আছে নদীর পাড়ে এবং কেউ পাহারা দিচ্ছে না। কৃষ্ণের মনে উঠল এক ভাব, এই গোপীরা আমাকে চায়, কিন্তু এখনও জানে না ভক্তি মানে আসলে কি। তিনি নিঃশব্দে এগিয়ে গেলেন আর গোপীদের সমস্ত বস্ত্র তুলে নিলেন হাতে। তারপর সেই বস্ত্রগুলো কদম গাছের উঁচু ডালে রেখে দিলেন। গাছের ডালগুলো হাওয়ায় দুলছে, আর কৃষ্ণ বসে আছেন গাছের উপর, বাঁশি ঠোঁটে, মুখে চিরচেনা মিষ্টি হাসি। গোপীরা হঠাৎ বুঝলেন তাদের বস্ত্র নেই। তারা লজ্জায় জল থেকে মুখ তুলতেও পারছে না। তারা চারিদিকে তাকিয়ে দেখলেন গাছের উপর বসে আছেন কৃষ্ণ, আর তার হাতে তাদের বস্ত্র। গোপীরা লজ্জায় কাঁপছেন, কিন্তু হৃদয়ে কৃষ্ণের রূপ দেখে যেন সব ভুলে যাচ্ছেন। একজন বললেন, হে নন্দলাল, তুমি আমাদের বস্ত্র দাও, আমরা ফিরব। কৃষ্ণ হেসে বললেন, তোমরা যেভাবে দেবীকে পুজো করছো, যেভাবে আমায় স্বামী হিসাবে চাও, তবে স্বামী তো লজ্জা দেয় না, ভক্তিকে নগ্ন করে প্রকাশ করতে হয়। এই লীলার অর্থ ছিল মহাগভীর। কৃষ্ণ চেয়েছিলেন গোপীরা তার কাছে আসুক নিঃস্বার্থ ও নিরাবরণ হৃদয়ে। যেমন শরীরের বস্ত্র খুলে ফেলা মানে সব অহংকার, মোহ, ভয় ও লজ্জা দূর করা। তেমনি ভক্তির বস্ত্র খুলে ফেলতে হয়, যাতে ভক্ত সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে। গোপীরা অবশেষে বললেন, হে কৃষ্ণ, তুমি আমাদের প্রভু, তোমার আদেশ আমরা মানব। তুমি যেভাবে ডাকো সেভাবেই আসব। তখন কৃষ্ণ বললেন, তবে তোমরা হাত উঁচু করে প্রমাণ করো, আমি তখন তোমাদের বস্ত্র ফিরিয়ে দেব। গোপীরা তখন জল থেকে উঠলেন, হাত জোড় করে প্রভুর সামনে দাঁড়ালেন। তাদের চোখে ভক্তির অশ্রু আর মুখে কৃষ্ণ নামের কম্পন। কৃষ্ণ তখন হাসি মুখে তাদের বস্ত্র ফিরিয়ে দিলেন। এই লীলার মধ্যে লুকিয়ে আছে গোপন উপদেশ। ভক্তিকে অর্জন করতে হলে মন থেকে সব কিছু ত্যাগ করতে হয়, অহংকার, ভয়, লজ্জা, দ্বিধা সব। ভগবান চান না বাহ্যিক সাজসজ্জা, তিনি চান অন্তরের সরলতা। যেমন গোপীরা জল থেকে উঠে এলেন, তেমনি আমাদেরও উঠতে হবে অজ্ঞানতার জলের তলা থেকে। আর তখনই ভগবান আমাদের কাছে আসবেন, যেমন কৃষ্ণ এসেছিলেন গোপীদের কাছে। সেই দিন থেকে বৃন্দাবনের প্রতিটি ফুল, প্রতিটি বাতাস, প্রতিটি নদী সব যেন বলছে, যে ভক্তি নিঃস্বার্থ, সেই ভক্তি আসল প্রেম। গোপীরা শিখেছিলেন কৃষ্ণকে পেতে হলে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে হয়। এই লীলা আমাদের শেখায়, ভক্তি মানে কেবল নাম জপ নয়, ভক্তি মানে আত্মসমর্পণ, যেখানে নেই নিজের ইচ্ছে, শুধু আছে প্রভুর ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের এই বস্ত্রহরণ লীলা শোনায় দুষ্টুমি মনে হলেও এর মধ্যে লুকিয়ে আছে আত্মার মুক্তির বার্তা। গোপীরা তখন যেমন বলেছিলেন, হে কৃষ্ণ, আমাদের লজ্জা নয়, তুমি আমাদের গৌরব। তেমনি আজও প্রতিটি ভক্ত বলেন, হে কৃষ্ণ, তুমি ছাড়া আমার কিছুই নেই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের আজকের এই বস্ত্রহরণ লীলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।